সুজাতা এন্টারপ্রাইজ। তো সুজাতা এন্টারপ্রাইজের আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো যে এই মুহূর্তে কিন্তু আমাদের সুজাতা এন্টারপ্রাইজের প্রচুর মেশিন বুকিং এসছে, যেগুলো হচ্ছে Ring Roaster ঘন্টায় আড়াইশো কেজি ক্যাপাসিটির, এক ঘন্টাতে আড়াইশো কেজি আপনারা মুড়ি ভাজতে পারবেন। এছাড়া যে সমস্ত প্রোডাক্ট রয়েছে যেগুলো তেলে ভাজা হয় সে সমস্ত কিছু কিন্তু আপনারা এই মেশিনে বালিতে ভাজতে পারবেন, মানে বিনা ওয়েলে, কোনো ক্ষতি করবে না এবং এটা সুস্বাদু, খেতেও সুস্বাদু অনেক হবে। তো আপনারা যারা এই ধরনের মেশিনে আপনারা সে সমস্ত প্রোডাক্ট ভাজতে চাইছেন, যেমন চানা, ছোলা, মটর, ভুট্টা, রাজগিরা, পাক্কান, লেজ, কুরকুরে, মানে দশ থেকে পনেরো রকমের আইটেম আপনারা একই মেশিনে ভাজতে পারবেন। মুড়ি তো ভাজা যাচ্ছে, তার সাথে যে সমস্ত প্রোডাক্ট বললাম সেগুলো ভাজতে পারবেন। তো এই ধরনের মেশিন এখন এই মুহূর্তে আমাদের কারখানাতে প্রচুর বুকিং এসছে, যার কারণে কিন্তু লাইন লেগে গেছে আমাদের যারা মিস্ত্রি রয়েছে এই সমস্ত ধরনের। শুধু আপনারা দেখুন পাঁচখানা Ring Roaster কিন্তু এখন রেডি হচ্ছে। এছাড়া এদিকে আরেকটা Ring Roaster যেটা পনেরো ফুটের রয়েছে, যিনি নেবে তিনি এই সামনে ভোট এক থেকে দুদিনের মধ্যে, তার যার কারণে গাড়ি বন্ধের জন্য আসতে পারেনি বা গাড়ি পায়নি বলে তার মেশিনটি এখনো পর্যন্ত ডেলিভারি করা হয়নি। তো যাই হোক, এটাও ডেলিভারি হয়ে যাবে, সেতখন আপনাদেরকে দেখাবো। আর এবং আরেকটা যেটা হচ্ছে ঘন্টায় পাঁচশো কেজি Ring Roaster. দেখুন এই মেশিনে কিন্তু রিং রোস্টারটা দেখে নিন, এই যে Ring Roaster, এই মেশিনে কিন্তু টেস্টিং করে দেখানো হয়েছে কাস্টমারকে। বিহার থেকে একজন কাস্টমার এসেছিলো, সেই ভিডিও আমরা দেবো। দেখুন সামনে মুড়ি পড়ে আছে, এই মেশিনে কিন্তু তাকে টেস্টিং করে দেখানো হয়েছে। এছাড়া কিন্তু ড্রাম রোস্টারও কিন্তু প্রচুর বুকিং রয়েছে। আপনারা যারা নিজের চোখের সামনে সমস্ত কিছু দেখতে চাইছেন অতি সত্বর কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের সাথে চলে আসুন। এবং আমাদের কারখানা কিন্তু রোজেই চব্বিশ ঘন্টা কিন্তু আমাদের কারখানা খোলা রয়েছে, আপনারা যে কোনো টাইমে কিন্তু আমাদের কারখানাতে আসতে পারেন। আপনাদের জন্য চব্বিশ ঘন্টা কারখানা খোলা রয়েছে, কোনোদিন ছুটি নেই আমাদের কারখানাতে। তো দেখুন সব ধরনের কিন্তু মুড়ি ভাজা মেশিন এই মুহূর্তে আমাদের রেডি রেডি আছে। আর এই মেশিনগুলো প্রত্যেকটা বুকিং আছে, যখন বেরোবে একটা একটা করে আমরা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চাইছেন এবং দেখতে চাইছেন অতি সত্বর কিন্তু আপনারা যোগাযোগ করুন। এছাড়া কিন্তু আমাদের এখানে র মেটেরিয়াল যেমন কাঁচা চাল, কাঁচা চাল বা লবণ মিশ্রিত শুকনো চাল বা পলিথিন বা সিল মেশিন, এই ধরনের সমস্ত কিছু কিন্তু মেশিন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে চালের বিষয়ে কিছু বলবো বা চাল দেখাবো। তখন আমাদের নিজস্ব চাল কিন্তু আমরা নিজেরা রেডি করছি, প্রসেসিং করছি, যেটাতে লবণ মিশ্রিত চাল কিন্তু আমাদের শুকনো করা হচ্ছে। দেখুন এই যে আমাদের চাল কিন্তু শুকনো করা হচ্ছে। আর আরেকটা সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনাদেরকে যে মেশিনগুলো দেখালাম, এই মেশিনগুলোতে আপনারা যেমন মুড়ি ভাজতে পারবেন, সেরকমও কিন্তু চালও শুকনো করতে পারবেন। মানে প্রত্যেকটা কিন্তু টু ইন ওয়ান মুড়ি ভাজা মেশিন। তো আপনারা আসুন, আপনাদের সামনে কিন্তু সমস্ত কিছু দেখানো হবে। আমি যে মুখে বলে দিচ্ছি সেটা না, আপনাদের সামনে সেই মেশিনে কাজও করে দেখাবো যে প্রত্যেকটা মেশিনে হয় কিনা সমস্ত কিছু খুঁটিনাটি। তো আর বেশি কিছু বলছি না, অতি সত্বর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন সাবস্ক্রাইব করে রাখুন, আর পরের দিন পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন।
তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।